আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আপনাদের সাথে আমি আমাদের D X N এর কিছু প্রোডাক্ট নিয়ে কথা বলবো। কারণ অনেকেই মনে করে আসলে D X N এর প্রোডাক্ট আমরা কেন ব্যবহার করব, এই প্রোডাক্টগুলো ব্যবহারের মাধ্যমে আমার কি উপকার হবে। তো আমি কিছু বিষয় শেয়ার করব, আপনারা জিনিসটা খেয়াল করবেন কেন আমরা D X N এর প্রোডাক্টটা ব্যবহার করব। দেখেন, আমাদের এখানে কিছু ডেইলি ইউজেবল কিছু প্রোডাক্ট আছে। এটা হচ্ছে ফুড সাপ্লিমেন্ট, আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রোডাক্টগুলো। তো এর মধ্যে বেস্ট প্রোডাক্ট হচ্ছে মাশরুমের আমাদের এই আরজি। আরজিটার কাজ কি? আমরা প্রতিনিয়ত আমাদের যে বিভিন্ন খাবার খাই এবং ধুলা বালু আমাদের শরীরে প্রবেশ করে, বিভিন্ন ড্রিঙ্কস জাতীয় ড্রিঙ্কস করি, এগুলোর মাধ্যমে কেমিক্যাল প্রবেশ করে। এই কেমিক্যালের কারণে, এই ধুলাবালুর কারণে আমাদের শরীরে বিষাক্ত টক্সিন জমাট বাঁধে। এই টক্সিনের কারণে আমাদের শরীরের পার্টসগুলো কিন্তু ড্যামেজ হতে থাকে, যেমন আমাদের হার্ট, লিভার, কিডনি, ফুসফুস, এগুলো ড্যামেজ হতে থাকে। তারপরে যখন বড় ধরনের আকারে ধারণ করে তখন কিন্তু আমরা অসুস্থ হয়ে পড়ি, তখন আমরা ডাক্তারের পিছনে লাখ লাখ টাকা নষ্ট করি সুস্থতার জন্য। তো আমরা যদি সুস্থ থাকা অবস্থায় নিজেকে সুস্থ রাখার জন্য ন্যাচারাল প্রোডাক্ট ইউজের মাধ্যমে নিজেকে সুস্থ রাখতে পারি, তাহলে কিন্তু আমরা ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। তো দেখেন আরজির কাজটা কি? আরজির কাজ হচ্ছে আমাদের শরীরে যে দূষিত টক্সিনগুলো জমাট বাঁধে, এই টক্সিনগুলোকে রিমুভ করে আরজি। আমাদের শরীরের ঘাম এবং প্রস্রাব পায়খানার সাথে এটা রিমুভ করে বের করে দেয়। আর যেই শরীরের যে ব্যালেন্সটা, এই ব্যালেন্সটা ঠিক রাখে জিএল। জিএল এর কাজ হচ্ছে শরীরের ব্যালেন্স ঠিক রাখা। তারপরে আছে আমাদের বেস্ট একটা প্রোডাক্ট স্পাইরুলিনা। এটা হচ্ছে মাল্টিভিটামিন। আমরা যে খাবারগুলো খাই প্রতিনিয়ত, এই খাবারের মাধ্যমে কিন্তু আমাদের শরীরের ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম এবং এই চাহিদাগুলো পূরণ হয় না। এই চাহিদাগুলো পূরণ করার জন্য আমাদের এই প্রোডাক্টটা অত্যন্ত জরুরি একটা প্রোডাক্ট স্পাইরুলিনা। এটা হচ্ছে মাল্টিভিটামিন। তারপরে আছে, আমরা কিন্তু ঘুম থেকে উঠেই দাঁত ব্রাশ করে থাকি। তো এই দাঁত ব্রাশ করার জন্য আমরা কিন্তু কোনো না কোনো ব্র্যান্ডের পেস্ট ইউজ করে থাকি। ওই পেস্টের মধ্যে প্রিজারভেটিভ থাকে, স্যাকারিন থাকে, কেমিক্যাল থাকে। এর কারণে কিন্তু আমাদের শরীরে একটু একটু করে টক্সিন প্রবেশ করে, এখন ওখান থেকে আমাদের শরীরে ক্যান্সার হয়। তো আমরা যদি এই জ্ঞানজি মাশরুমের তৈরি এই জ্ঞানজি প্লাস পেস্টটা ইউজ করে নিয়মিত আমাদের পরিবারকে সুস্থ রাখতে পারি, আমরা নিজেরাও সুস্থ থাকতে পারি, পাড়া প্রতিবেশীকেও সুস্থ রাখতে পারি। দেখেন এই পেস্টের উপকারিতা কি? আমাদের এই পেস্টের মধ্যে কোনো রকমের কোনো প্রিজারভেটিভ নাই, স্যাকারিন নাই, কোনো রকমের কোনো কেমিক্যাল নাই। এটা সম্পূর্ণ অর্গানিক ন্যাচারাল একটা প্রোডাক্ট। এটা ব্যবহারের মাধ্যমে আপনারা যারা দাঁতের বিভিন্ন সমস্যায় ভুগতেছেন, ডেন্টালের কাছে যাইতে হয়, আপনারা এই পেস্টটা ইউজের মাধ্যমে নিজেকে সুস্থ রাখতে পারবেন এবং পরিবারকেও সুস্থ রাখতে পারবেন। তাহলে এই পেস্টটার কাজ কি? দাঁত দিয়ে রক্ত পড়া, মাড়ি ফোলা, মুখে দুর্গন্ধ এবং টনসিল, যাদের টনসিলের সমস্যা আছে এটার জন্য ভালো কাজ করে। তারপরে দেখেন এই যে আমাদের আরেকটা ডেলি ইউজেবল প্রোডাক্ট গ্যানোজি সোপ, সম্পূর্ণ অর্গানিক একটা প্রোডাক্ট, গ্যানোডার্মা মাশরুমের তৈরি। তো এই এটার কাজটা কি? আমরা ধুলাবালুর মধ্যে কাজ করি, তারপরে দেখা যায় অনেকের শরীরে চুলকানি আছে, অনেকের অ্যালার্জির সমস্যায় ভুগতেছে, অনেকে মুখে কিংবা শরীরে কালো দাগ রিমুভ করতে চায়, তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট একটা প্রোডাক্ট। তো আপনারা চাইলেই আপনাদের ডেলি ইউজেবল প্রোডাক্টগুলো ব্যবহারের মাধ্যমে আপনি আপনার